যে আমার দয়াল নবীকে সে পিয়ন বলেছে। স্যার, স্যার আমার দয়াল নবী কুল কায়নাতের বাদশা, আমার দয়াল নবী ইহকাল পরকালের বাদশা, যিনি আমাদের জন্য কান্দে রব্বে হাবলি উম্মতি করে তাকে পিয়ন বলছে, আমি মানতে পারি নাই।
আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। যে আমার সামনে ছবিটা দেখতেছেন, অবশ্যই আপনারা সবাই ওকে চিনে ফেলেছেন। আসলে উনি একজন তরকারি ব্যবসায়ী। আমার রাসূলকে অপমান করাতে, আমার রাসূলকে পিয়ন বলাতে তিনি ওই কথাটা মানতে পারেন নাই, তাই উনি এই কাজটা করেছেন। আসলে আমার রাসূলকে যে যতটুকু ভালোবাসে সে ততটুকু ইমানদার, এবং যে আমার রাসূলকে ভালোবাসে সে আশিকে রাসূল। তিনি একজন আশিকে রাসূল, রাসূলের অপমান সইতে পারে নাই। রাসূলের অপমানে কাঁদে না তোর মন, মুসলিম নয় মুনাফিক তুই রাসূলের দুশ্মন। আসলে আমরা আসুন সকলে যারা আমার রাসূলকে ভালোবাসি, রাসূলের অপমান করা আমরা মানতে পারি না, সকলে আসুন আমার মুক্তি কামনা করি। সকলে বেশি বেশি শেয়ার করে সকলে কমেন্ট করুন কে রাসূলকে ভালোবাসেন। রাসূলকে ভালোবাসে থাকলে একটা কমেন্ট করে যান, আমরা রাসূলকে ভালোবাসি, আমরা আশিকে রাসূল। ওই আশিকে রাসূলকে বাঁচানোর জন্য আপনারা একটু হেল্প করুন, সকলে বেশি বেশি শেয়ার করুন। আমরা সবাই বিলাল ভাইয়ের মুক্তি চাই, বিলাল ভাইয়ের মুক্তি চাই, সকলেই আমার বিলাল ভাইয়ের মুক্তি চান ইনশাল্লাহ। আপনি বিলাল ভাইয়ের পক্ষে থাকেন, বিলাল ভাই রাসূলের পক্ষে আছে, রাসূল আপনার পক্ষে থাকবে ইনশাল্লাহ। বিলাল ভাই পরিবারের জন্য কিছু করে নাই, আমার রাসূলের অপমানে সইতে পারে নাই, এই কারণে বিলাল হোসেন ভাই আশেকে রাসূল ভাই এই কাজটি করেছেন। আসলে আমরা সকলে আসেন বিলাল হোসেন ভাইয়ের পাশে দাঁড়াই, যিনি রাসূলের জন্য জীবন দিতে চান আমরা তার সাথে থাকবো ইনশাল্লাহ। আমরা রাসূলকে ভালোবাসি, আমরা শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ উম্মত ইনশাল্লাহ। ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, সবাইকে অনুরোধ করবেন বেশি বেশি শেয়ার করার জন্য, বেশি বেশি কমেন্ট করবেন। আমরা সবাই বিলাল ভাইয়ের মুক্তি চাই, বিলাল ভাইয়ের মুক্তি চাই, বিলাল ভাইয়ের মুক্তি চাই।